হ্যালো, কেমন আছো তোমরা সবাই? Sumana's dream life তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের বিষয় হচ্ছে ব্ল্যাক আইশ্যাডো। যদি না থাকে প্যালেটে, অনেক প্যালেটে দেখা যায় যে ব্ল্যাক আইশ্যাডো নেই, তো যদি ব্ল্যাক আইশ্যাডো না থাকে তাহলে যদি Smoky eye করতে চাও কিভাবে করবে? এই যে ফার্স্টে যারা মেকআপ করবে তাদের তো চোখের ওপরে মেকআপ তো আইলিডের ওপরে করাই আছে, আমি যেহেতু করিনি তাই আমি একটু ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। এই যে আন্ডার আইও কিছুটা লাগবে। তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ডিংটা যেন প্রপারভাবে হয়, নইলে এটা ভালো করে যে আইশ্যাডোটা এর ওপরে দেওয়া হবে সেটা ভালোভাবে বসবে না। হয়ে গেছে। তারপর যে যেভাবে যে কালারের ড্রেস পরেছো তার সঙ্গে ম্যাচিং একটা আইশ্যাডো নিয়ে আপার লিডে লাগাতে হবে। এখানেও প্রপারভাবে ব্লেন্ডিংটা করতে হবে। এখানে ব্লেন্ডিং যদি ঠিক মতো না হয় তাহলে প্রপার স্মোকি আইটা ঠিক আসবে না।
চোখের কর্নারগুলো, আপার লিডের যে আপার লিডটা কর্নার পর্যন্ত যেখানে আসছে সেখানটা হালকা একটু দিতে হবে। এরপর এই ধরনের কাজল যদি থাকে সেটা ইউজ করা যায়, এবং আমার কাছে এই কাজলটা রয়েছে, এটা খুব ভালো হয়। তো এটার কালারটা একটু বেশি ডার্ক, তো আমি এটা দিচ্ছি। যেহেতু ব্ল্যাক আইশ্যাডো ছাড়া স্মোকি আয়ের কথা হয়েছে, স্মোকি eye করা হচ্ছে তাই। তো এই ধরনের একটা কি বলবো ফ্লপি না, এই ধরনের একটা টাইট মতো, মানে ব্রাশের যে তুলিগুলো থাকে সেগুলো একটু যেন টাইট হয়, খুব একটা ফ্লপি না, সেটা দিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে। আর একটু ডার্ক করতে চাইলে করতে পারো। আপার লিডটা হয়ে গেছে। এবার ওই ব্রাশটা একটু পরিষ্কার করে নিয়ে লোয়ার লিডেও একটু দিতে হবে। তার আগে একটু কাজল পরাটা জরুরি।
তো এই যে আমি একটু হালকা কাজল পছন্দ করি, তাই তো হালকা কাজল পছন্দ করি, তাই হালকা করে একটু লাগিয়ে নিলাম। তো তারপর ওই সেম কালারটা, যে কালারটা আপার লিডে লাগিয়েছিলাম সেটা একটু একটু এর নিচেটাতেও লাগাতে হবে, বেশি না, একদম হালকা করে। তো রেডি। এরপর যদি কেউ চাও তো লাইনার লাগাতে পারো, মাস্কারা লাইনার লাগাতে পারো। আমি এগুলো একদম এ করি, খুব একটা আমার ভালো লাগে না, যেহেতু আমার চোখটা বড়, তো ওগুলো ছাড়াও মোটামুটি আমার খুব একটা পছন্দ হয় না। তো এই যে smoky eye complete, দেখে নাও। তো আজকে দেখে নিলে যে যদি শ্যাডো প্যালেটে ব্ল্যাক আইশ্যাডো না থাকে তাহলে কিভাবে আমরা কাজলের সাহায্যেও কিভাবে আমরা smoky eye করতে পারি।